ও বড় ভাই তুমি তোমার ছোট ভাই কবর খনন করা শুরু করিয়া দিস ও বন্ধু এই মাত্র তোমার বন্ধুকে চিরতরে বিদায় দিয়া চলে আস এখন আমার মাওলার পথ ধরবা না তোমার সে আমার সে বড় নিমুখার আমার কেউ হইতে পারে না আল্লাহ ও আমার মা বলে কেন মাওলার পথ ধরবা না ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তুমি কি দেখো নাই তার ব্যাপারে তার স্বামী আলিউল মুরতুজারা দিয়ে কি বলেন আলিদা দিয়ে আল্লাহ হে গোটা দুনিয়ার মানুষ সর্দার দু আলম সাইদুল আম্বিয়ার মেয়ের কথা শোনো পানির মস্ক টানতে টানতে তার কাঁদের মধ্যে রশির দাগ করিয়ে গেছে আটার চাকি ঘুরে ঘুরে হাতের মধ্যে দাগ পরিয়ে গেছে সর্দার দু আলমের মেয়ের বিছানার অবস্থা জানো আমার আর তার মাত্র একটা বিছানা ছিল তাও বক্রির চামড়া রাতে দুইজনে একই চামড়ায় ঘুমাইতাম আর দিনের বেলায় সেই চামড়ার উপরে আম্মা জানা সিদ্ধি আল্লাহ আঘ নবীর ঘরে তো দুই তিন দিন পর্যন্ত আগুন জ্বলতো না কোনো খানা ফিনার ব্যবস্থাও থাকতো না আজকে বিল্ডিং এর প্রেমে পড়িয়ে গেছে বিল্ডিং এর প্রেমে পড়িয়ে গেছি আজকে দালান কোটার প্রেমে পড়িয়ে গেছি গাড়ি বাড়ি প্রেমে পড়িয়ে গেছি বাবার গাড়ি বাড়ি কোনো বুদ্ধি নাই গাড়ি করো বিল্ডিং এ থাকো কিন্তু আমার মাওলাকে ভুলিও না আমার মাওলাকে সারিও না আল্লাহ বাবারে সময় চলিয়া যাইতে আছে এবাদত করিয়া মাওলার কবরা যাইতে বাৰু কবরটার জান্নাতের বাগিচা হইয়া যাবে আরসি নিচে যায় গাফাইয়া যাবা ওয়া ইন মিন কুমিল্লা ওআরি ধোৱা টানা আল আরব বিকাশ মাম্মাক দিয়া মানুষজিল্লাজিন আত্মা ওয়ান হাজারো জালি মিনাফিয়া দিছি ইয়া হাজার বছরের পৌঁছাতে দেখ সেকেন্ডের মধ্যে পাড়ি দেওয়ার মাওলার জান্নাতে চলিয়া যাবা আল্লাহ সবাইকে কবুল করিয়া নাও কিন্তু আল্লাহ না করুক আল্লাহ না করুক আল্লাহ না করুক ইমান আমল আখ না নিয়ে যদি কেয়ামতের ময়দানে উঠো যখনই না ফারমান বদমাস ভাই ইমানরা পৌঁছা উঠবে অমনি কাটিয়া কাটিয়া পিসলাইয়া পিসলাইয়া গুম গুকরা করে পরিয়া নামে পড়িয়া যাবে সত্তর বছর পর্যন্ত জাহান নামে যাইতেই থাকবে যাইতেই থাকবে ডাইনে আগুন বামে আগুন উপরে আগুন নিচে আগুন সামনে আগুন পিছনে আগুন আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়াই দাও সবাইকে ক্ষমা করিয়া দাও আ আজকে কত সুন্দর সুন্দর পোশাক পরো জামা পরো জাহান নামীদের একটা জামা পরানো হবে কিন্তু উলের কোনো জামা না সুতির কোনো জামা না কোনো রেশমি কাপড়ের জামা হবে ওই জামাটা হবে জাহান্নামরা আগুনের আল্লা তুমি মাফ করিয়া দাও জাহান্ন আমরা আগুনের পোশাক যখন জাহান্নাম থেকে পরিয়া দাওয়া হবে আল্লা তুমি মাফ করিয়া দাও শরীরের মধ্যে আগুনের জামাটা সেট হয়ে যাবে না পরবর্ত দুই দিয়ে জামা সেরার ব্যর্থ চেষ্টা করবে কিন্তু জামাও সেটতে পারবে না সহ্য করতে পারবে না শুধু শরীরের মধ্যে আগুন আর আগুন আল্লাহ মাফ বলতে সবাইরে মনে চায় গুনার থেকে ফিরিয়া নে কামল করিয়া মাওলার চান্না কিন্তু সবাই যাইতে মনে চায় গুনা নিয়া মাওলার জাহান নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা নেয়া কামল করতে পারি না কেনই বা গুনার কাম সারতে পারি না এর মূল কারণ হলো আপনার এবং আমার পেছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক কানি আল্লাহর ওলির হাতের হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল ব্যবসা দলা হিংসা হাসা দে হয়ে গেছে সমস্ত আল্লাহ রুলির এক যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজন কে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাফক আমল এক লাখ মজবুত হয়ে যাইতে আছে গুনার কাম ছাড়তে আছে নেকেরামল ধরতে আছে কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে বৃক্ষতন নাম কি ফলে পরিচয় আমি চরমনাই বুঝিনা না চরমনার দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা চরমনাই সব আর তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই তুমি যার কাছে গিয়ে পারো গুনার কাম সারো নেকরা মোল ধরো কলম নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাই হোক যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা নিবানো যায় না ঠিক তদ্রুপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্ন আগুন জ্বলিয়া রয়েছে চোখের পানি ও সারা কিন্তু জাহান নাম রাগুন নিবানো সম্ভব না আমার জন্য দোয়া চাই আমিও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো যেন কি আমতের ময়দানে গলাগুলি গুলি মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয় আল্লাহ ও আমার পর্দার মা দুই হাত তুলিয়া মাওলার দ্বারা কান্দ আর মাওলার কাছে মাপ চাও কান্না আসলে মনের পুজোরে মন একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বঙ্গি হুসেলের মন কত মেয়ে লোকে শরবত খাওয়াইছে কত মেও লোকে বা